নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। যাই হোক, আমরা দাবি করেছি, একটা দাবি হলো জীবনের গুনাহগুলো মাফ। অবশ্যই আপনাদের গুনাহ মাফ। কিভাবে? আপনারা যখন এই মাহফিলের উদ্দেশ্যে ঘর থেকে বাহির হইছেন, আল্লাহ জিগাইছে ফেরেশতাদেরকে ডাইকা, ফেরেশতারা মানুষগুলি কই যাবে? ফেরেশতারা কয় আল্লাহ এরা তো নোয়াপুর যাইব সম্মিলনে কোরআন হাদিসের আলোচনা শুনতে। আল্লাহ কয় তোমরা সাক্ষী থাকো, এরা যে কোরআনের পক্ষে সামনের পাওটা বাড়াইছে, পিছের পা উঠাইবার আগে আমি তাদেরকে মাফ করে দিলাম। প্রশ্ন আসবে, হুজুর মাপ চাইলাম না, এমনিতেই মাপ। আসলে আমরা মাপ পাওয়ার উপযুক্ত, কারণ আমরা যে মাপ পাবো এই মাপ পাওয়ার ফাইসালা চোদ্দ শত বছর আগে হয়ে গেছে। আমরা যে নবীর উম্মত, আমাদের মাফের জামিন আগেই হয়ে গেছে। কোরআন শরীফে আল্লাহ নিজে বলেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার আল্লাহ ডাকছে, নবী গো, আমার বান্দারা গুনাহ করছে, অন্যায় অপরাধ করে আমারে ভয় পাইতেছে, আপনি নবী বলে দেন গুনাহ করলে করছে, তারা যেন গুনাহ লইয়া আমার রহমত থেকে দূরে সরে না যায়। নবীর লগে ফাইসালা, আমরার লগে না। কিন্তু জামিন দেলাইছে চোদ্দশো বছর আগে, কিন্তু শর্ত হলো এই জামিনের আওতায় পড়তে গেলে নবীর উম্মত হইতে হবে, হইলে পড়বে, না হইলে না। আপনি বলে দেন তারা গুনাহ করলে করছে, তারা যেন আমার রহমত থেকে দূরে সরে না যায়। গুনাহগাররে কইতাছে রহমত থেকে যাতে দূরে সরে না যায়। মনে করেন আপনাদের এলাকায় এক বেচারা গরু চুরি কইরা গরু লইয়া জাগা, গরুর মালিক ডাহে, বাজান খালি গরু লইয়া যাইতেছেন গা, থাহেন নাস্তাটা খাওয়াইয়া দিব না। ঠিক এরকমই সে না? আমরা গুনার গুনাই জর্জরিত, আমরার কথা কয়, এরা গুনাহ করলে করছে, তারা যেন আমার রহমত থেকে দূরে সরে না যায়। যদি আমার রহমতের আশায় থাকে গুনাহগার, আমি কি করব? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমি তাদের সব গুনাহ জমায়া আমি মাফ কইরা দেব। মানে মাফ কইরা দেওয়ার জন্য তো একটা রাস্তা হয়ে দিব, এই মাফের জন্য হলো আজকের নওয়াপুরের সম্মিলন। আল্লাহ এই সম্মিলনকে শুধু তেত্রিশ বছর নয়, কিয়ামত পর্যন্ত এই সম্মিলনটাকে বাঁচায়া রাখুক, সকলে বলুন আমিন। এবার এই মাহফিলে আসার কারণে আল্লাহ আপনাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। যেই মাহফিলে যেই কোরআনের পক্ষে যেই নবীর উম্মত হইলে আগাম জামিন পাওয়া যায় আর এত সহজে মাফ পাওয়া যায়, আমার এই নবীর উম্মত হওয়া, পুরাপুরিভাবে ইসলামে ঢোকা, বলুন আমাদের দরকার আছে কিনা? মা বোনদের কি দরকার আছে? মা গো, শুধু ভাববো না যে পুরুষই মরবে মহিলারা মরবে না, এরকম না। পুরুষ যেমন মরে মহিলারাও ঠিক। মা, যে ঘরে তুমি রঙের শাড়ি পরে বউ হইয়া ঢুকছো, এই ঘর থেকে একদিন তোমাকে সাদা কাফন পরাইয়া বিদায় করে দিবে। তোমার পছন্দের কাপড় সুকেশ ভর্তি পরে থাকবে, একটা কাপড়ও তোমাকে কবরও নিতে দেওয়া হবে না। আজকে মা বোনদেরকে সহ পুরাপুরিভাবে ইসলামে ঢুকতে হবে। যদি ইসলামে ঢুকতে পারেন তাহলে আপনাদের জন্য আল্লাহ একটা সুন্দর ঘোষণা দিছে। ঘোষণাটা কি? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ বলতেছেন, নবী গো, আমরা নবীরে ডেকে ডেকে কয়, আমার বান্দারা কি আমার কথা জিগায়, আমারে তালাশ করে? আপনি নবী বলে দেন আমি তাদের নিকটে। আল্লাহ বলে আমরা নিকটে। কত বড় মজার ঘটনা দেখছেন। আসলে এই ঘটনাটা শুনি আমরা বুঝি না, আল্লাহ যে নিকটে, যদি বুঝতাম তাহলে মজাটা পাইতাম। বুঝছে একজন আল্লাহওয়ালা। বাবারা, আমরাও তো সেই পর্যায়ে যাওয়ার কথা ছিল। আল্লাহ আমাদের নিকটে, কোরআন শরীফে বলছে। আপনাদের কি বিশ্বাস হয় আল্লাহ যে নিকটে? আমার মনে হয় না, বিশ্বাস হয় না। তাইলে সুবহানাল্লাহটা একটু জোরে কর না। আল্লাহ আমাদের নিকটে যে লন বাস্তবে নেই, আমরা তো বাস্তবে পরীক্ষা করি না। ইরাকের একটি ঘটনা, ইসলামের বহু ঘটনা ইরাকে। ইরাকের জমিনে শেখ আবু হামজা খুরসান, শেখ আবু হামজা খোরাসানি নামে একজন ব্যক্তি, আল্লাহওয়ালা মানুষ, বুড়া মানুষ, মাটির রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। রাস্তার কিনারে ছিল মাটির কুয়া। আবু হামজা খোরাসানি যাইতে গিয়ে কুয়ার ভিতরে পড়ে গেছে, কিন্তু কেউ দেখে নাই কুয়ার ভিতরে যে পড়ে গেছে। তখন তো মোবাইলও ছিল না, মোবাইলে কইব বাতিজারে আমি তোর চাচা কুয়ার ভিতরে আছি। নিচে বইরা ভাবতেছে, আল্লাহ আমি যে কুয়ার ভিতরে কেউ তো জানে না, আমি উঠুম কেমনে? তুমি না কোরআন শরীফে কইছো আমার নবীর লগে, তুমি বলে আমরা নিকটে, তুমি যদি নিকটে থাকো আমি আজকে এটা প্রমাণ করুম তুমি নিকটে যে আছো। এটা ইমানদারের কথা। এটা কার কথা? ও মা বোনেরা, তোমাদের মধ্যে এরকম কাজ করেছে, আসতেছি সামনে। ইমানদার এক বাক্যে মানতে হবে আল্লাহ আমার নিকটে। একটা ওয়াজ বাড়িতে নেন, একটাই যথেষ্ট হবে, আল্লাহ আমার নিকটে। শেখ আবু হামজা খোরাসানি চিন্তা করতেছে, আল্লাহ যখন নিকটে, একটা ব্যবস্থা কিভাবে আদায়টা করুম, আমারে কেমনে উড়াইব, চিন্তা করতে করতে এমনি দেখে উপরে দুইটা ব্যক্তি হাইটা যাইতেছে। একজন কো ভাই, এই রাস্তার কিনারে এত বড় মাটির কুয়াটা করলো, কাজটা ভালো করলো না, মানুষ তার ভিতরে পইরা মরতে পারে, এটা কাজ করলো, অথচ একজন গেলাম হই রয়ে রয়েছে।
দুইজন মিলে পরামর্শ করতেছে, ইরাকের ঘটনা বলছি, যে এই গর্তটার মধ্যে মানুষ পড়তে পারে, ভাই ল একটা কাজ করি কি, একটা বড় পাথর দিয়া এই কুয়ার মুখটারে বন্ধ করে দেয় যাতে মানুষ পড়ার ভয়টা না থাকে। আবু হামজা খোরাসানি কিন্তু এখনো নিচে, এখন কিছু কয় না। আমরা যদি হইতাম কত কিছু ডাকলাম হইলে বেটারে, বাবা ও চাচা ও জ্যাঠা ও আমার আগে উড়াও। কিন্তু আবু হামজা খোরাসানি নিচ থেকে কয়, আল্লাহ আমার নিকটে হেরারে কোনো কি লিগা। সুবহানাল্লাহ কইতেন না। এবার দুই ভদ্রলোক ধাক্কাইয়া বড় পাথর আইনা কুয়ার মুখ ফালাই দিছে, দিয়া জায়গা। আবু হামজা খোরাসানি উপরে চায়, আল্লাহ ওখানে আরো ভালো হইছে, আরো নিরিবিলি হইছে। তুমি বলে নিকটে নিকটে আসো যে প্রমাণটা ওখানে আদায় করুন। শেখ আবু হামজা খোরাসানি ডাক শুরু করছে, গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, বলুন না, ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, এত মায়ার সুরে কে আমারে ডাকে রে, দেখ তোরা তালাশ করে দেখ। আল্লাহ কি জানে না? আবার কয় তালাশ করে দেখতে। উদ্দেশ্য হলো ফেরেশতারা বলেছিল আদম জাতি সৃষ্টি লগ্নে আমরা নাকি আল্লাহরে ডাকবো না, হেরাই বলে ডাকবো। এর আল্লাহ হেরারে দেখাইতাছে। আল্লাহ কেন না? আসলে আল্লাহ কি ফেরেশতাদের পক্ষে না আমরার পক্ষে? আল্লাহু আকবার বলো। বাবারা, আজকের মাহফিল থেকে এই ওয়াজটা বাড়িতে নেন, এই আল্লাহ হইলো আমাদের নিকটে। যদি জিগান কতটুকু নিকটে, তাও কোরআন শরীফ দিয়া জবাব দিবে। অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, আমি তোর গাড়ের সাহারক হইতে আরো নিকটে। আমার আল্লাহ বলেন, এরে ফেরেশতারা দেখ আমার কোন মায়ার বান্দা আমার করুণ সুরে ডাকে। ফেরেশতারা বলেন, প্রভু গো, আবু হামজা খোরাসানি গর্তের ভিতরে আছে, উপরে পাথরের চাপা বিপদে আছে, বিপদ থেকে উদ্ধারের জন্য ডাকতেছে। আমার আল্লাহ বলেন, আমি তো অনুমতি দিয়েছি, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি নিকটে আছি, নিকটে থাকবো। এরপরও শুধু এটুকু শেষ করে দেই নাই, আবার অনুমতি দিয়েছি, উজিবু দাওয়াতাদ দাই ইদা দান, আমার কাছে কোনো দাবি দাওয়া চাওয়া পাওয়ার আছে কিনা, যদি থাকে আমি তোমাদের সব দাবি পুরা করে দিব, পরিশোধ করে দিব। রে আবু হামজা খোরাসানি, বলো তোমার কি দাবি? আল্লাহ তুমি যখন নিকটে আসো বিপদ থেকে আমাকে উদ্ধার করে দাও। আমার আল্লাহ ডাকে, জানলার বাঘ রে, আমার আবু হামজা খোরাসানি বিপদে আছে, তুমি যাইয়া আবু হামজা খোরাসানিকে বিপদ থেকে উদ্ধার করে দাও।
কারে পাঠাইছে? কারে? আমরা যদি আল্লাহরে নিকটে রাহি, বাঘে আয় আমরা খাইতারবো? ওখানে মশাইও গেলাম খায়, বাঘে খাইবার সাহস পায় না আর মশায় খায়। বাবারে দুঃখের ব্যাপার, কই গেলাম আমরা, কই যাওয়ার কথা ছিল। এই চিন্তা করলে আগিলা মুরব্বীরা কাঁদছে, কি বলে? মিছামিছি কাটাইলাম জিন্দিগি, বলুন না, মিছামিছি কাটাইলাম জিন্দিগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখ হারাইলাম বন্দি, কার বাবারি কার বাগর কার বা কি কার বাবা আরি কার বাগর কার বা অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার কবরে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ। আগিলা মুরব্বীরা ঘর বাড়ি সাজায়া ওই দুনিয়াটারে মুসাফির খানা কইতো। আসলেও কিন্তু আমরা যেখানে আছি এটা মুসাফির খানা। দেড়শো বছর আগের একটা মানুষও একশো বছর পরে থাকবেন এই আশা করতে পারেন? একশো বছর আশা করবেন। এই এক দেড় মাস আগে গাজীপুর এক মাহফিলে গেলে একটা যুবক কাছে বইয়া কান্দতাছে, হুজুর একটু আগে যদি আইতেন আমার ভাইয়ের মনের আশাটা পুরো হইতো। কি হইছে? আমার ভাইটা আপনার ক্যাসেটের এত ভক্ত, সবগুলি ক্যাসেট কিনা হ্যাঁ শুনে, কিন্তু আজকে আপনি আসবেন, হ্যাঁ যে কি আকাঙ্ক্ষা, কি যে খুশি, কিন্তু আজকে সকাল দশটায় হঠাৎ স্ট্রোক করে আমার ভাইটা মারা গেছে। আসরের নামাজের পরে জানাজা হয়েছে, হুজুর আমি মাগরিবের আগে গিয়ে পড়ছি, একটু আগে যদি আইতেন আমার ভাইটারে আপনি একটা নজর দেখে দিতেন।
বিয়া শাদী করে না, স্ট্রোক করে মারা গেছে। একশো বছর বাঁচবেন, বাঁচছেন একশো বছর, সত্তর তো পার হয় না। আগেকার মানুষ ভালো ছিল, পরিষ্কার ছিল, খাইতো ভালা, মিশা কথা হেরা কইতো না। জমিন ফসল বাজারে বেচতে নিলে দুই মণ সরিষা মাইপে আরো হাতে দুইশের বেশি দিছে। ফুলা জিগাইছে, বাবা দুইশের বেশি দিলেন যে? ফুলা মাতবুরি কম করিস, ক্ষেতের জিনিস বেড়া দিলে বেশি দিউন বালা, কম দিউন বালা না। আচ্ছা এই মানুষ ওখানে ভাইবে না, এটা আর আমি কই না কম যে দেয়, এটা আপনারে বাইর গিয়া চিন্তা করে হেরাই কই তো এই দুনিয়াটারে মুসাফির খানা। বাবারা ভাইয়ের আসুন, কম সময়ে বেশি কথা বলার চেষ্টা করব, আল্লাহ যেন তৌফিক দেন, সকলে বলুন আমিন। কারণ সময় কম, রাত্র অনেক হয়ে গেছে। আমি ভাবছিলাম এশারের পরে আমার সময় পাইয়াম, পাইছি এক করে মাশাআল্লাহ, বেলা শেষ। হ্যাঁ বাবারা, আজকে খুশি লাগতেছে আপনাদের অবস্থা দেখে, আল্লাহ আপনাদেরকে খুশি করে বিদায় দেখ, সকলে বলুন আমিন। বলতেছিলাম শেখ আবু হামজা খুরসানি কুয়ার ভিতরে ডাহে, তুমি না কইছো দাবি করলে পরে পুরা করবা, তুমি নিকটে আসো, আমি আমারে উদ্ধার করো। উপরে দুইজন আছে, হেরার তো দূরে, তুমি তো নিকটে। দেখেন কই আনছে, হেরা তো উপরে, তুমি তো নিকটে। নিকটের তে কাজে লাগাবো, কোরআনে বলছো, একটুও মিথ্যা না, সত্য কথা, কাজে আমার উদ্ধার করো। আল্লাহ কয় বাঘ, বাঘ রে তাড়াতাড়ি যা, আমার আবু হামজা খুরসানিকে বিপদ থেকে উদ্ধার করে দিয়ে আয়। বাঘ আইসা মাথাটা ধাক্কাইয়া পাথর সরাইয়া সামনের পাওড়া বাড়াই দিছে। আল্লাহর কুদরত, বাঘের পা বড় হইতে হইতে নিচে গেছে। কে জানি ডাকতেছে, আবু হামজা খুরসানি দেখ তোর সামনে কি আইছে। এমনি হাত বাড়াইয়া দেখে একটা লাঠির মতো পশম টসম আছে, ধরলে আবার চাপ খায়, ধরলে শক্তি করে ধরুন যায়, ওই যাক ভালো হইছে। বাঘে কয় আল্লাহ যার লাগে ফাড়াইছো এটারে পাইছি, লাগছে তো হওয়া ধরছে, পাইছি পাইছি। আল্লাহ কয় কাম সাইরালা, টানতেছে আস্তে আস্তে উপরে উঠাইতেছে। কইবেন হুজুর বাঘেও খেদমত করে? এই পুরাপুরি ভাবে ইসলামে ঢুকো, আল্লাহর কসম তোমরা যদি ইসলামে ঢুকে নবীর উম্মত হয়ে আল্লাহর গোলামি করতে পারো, সকল মাখলুকাত তোমাদের গোলামি করবে, আল্লাহর কসম তোমাদের গোলামি করবে। পুরাপুরি ভাবে ইসলামে ঢুকে আখিরি নবীর উম্মতের পরিচয় দেহের মধ্যে সেট করো। বাঘ টাইনা তুলতেছে, শুধু এখানে না তো কত জায়গায় যে ঘটনা পাওয়া যায় বাঘের ঘটনা। নবীজির এক সাহাবী নৌকা দিয়ে যাইতেছে, নৌকা ঘূর্ণিঝড়ে ভাঙ্গিয়া টুকরা টুকরা করে ফেলছে, সব মানুষ হাবুডুবু খাইয়া মরতেছে। নবীর সাহাবীটা একটা কাঠের টুকরায় ধরে সাঁতার কাইটা কিনারে উইটা কয় আল্লাহ সবাই মরলো, চোখের সামনে দেখলাম আমি বাঁচলাম। যেখানে খাড়িয়া কইতাছে আমি বাঁচলাম, এটা হইলো সুন্দরবনের মতো বাঘ ভাল্লুকের জঙ্গল। যেখানে খাড়িয়া কইতাছে বাঁচলাম, আসলে বাড়ি ঘর নাই, শুধু বাঘ টাক থাকে। একটু পরে দেখে একটা বাঘ খাড়িয়া এর পাইছে আইছে। বাঘ তো আশ্চর্য, এখানে মানুষ এলো করতে, জঙ্গলের মধ্যে মানুষের কথা না, একটা মানুষ চোখ দিতাম পাই না। বাঘ দুই কদম তিন কদম কইরা আগ গাইতাছে, দেখে আল্লাহ কই আইলাম, মরছিলাম নদীত ফেরি মরতাম, মোহন দি বাঘ আইতাছে খাইব। অবশেষে কয় যাক একটা পরিচয় তো আমার আছে, পরিচয়টা দিয়ে দেখি। বাঘ, ও বাঘ আমার দিকে আইতেছো, আমারে খাইবা না, আমার পরিচয় জানো, আমি কিন্তু আখেরি নবীর উম্মত।
আল্লাহু আকবার বলুন। আমি আখিরি নবীর উম্মত, আমারে খাইস না। বাঘ আইতে আছে, আবার ডাক দিছে, আমার পরিচয়টা বুঝতে পারলি না? আমি আখিরি নবীর গোলাম, আমি নবীর গোলামি করি, নবীর গোলামের গায়ে হাত দিস না। বাঘ আইতে আছে, কাছে আসার পর আপনারা তো কিছু তাড়না শুনতে চাইছেন আমার কণ্ঠেও, বাইশকার কইছে আমার দোষ নাই তো, এই ফাঁকে শানে আমি গজল বানাইছি। হ্যাঁ, বাঘ কাছে এসে ডাকতেছে, আল্লাহ গো নবীর গোলামের পরিচয় দিল, দেখলাম তো এসে নবীর সাহাবী, নবীর উম্মত, আমার জবানটা খুলে দাও। সে ভয় পায়া কাঁপতে কাঁপতে মাটিতে বসে গেছে। এমনি সময় বাঘ ডাকতেছে, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কইতেন না? বাঘ ডাকতেছে, আরে নবীর গোলাম ভয় পেও না, আমি তোমাকে খাইতে আসি নাই, আমি তোমাকে পরিচয় পাওয়ার পর মদিনার পথ দেখাইতে আইছি। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বাঘ ডাকতেছে, আরে নবীর গোলাম, ভয় পেও না, আমি তোমাকে খাইতে আসি নাই, যার পরিচয় দিয়েছো এই নবীর গোলাম নবীর উম্মতের গায়ে হাত দিব না, আমি এসেছি তোমাকে মদিনার পথ দেখায়া দেওয়ার জন্য। ওই সাহাবীর জীবনী লেখে, বাঘ পিছন থেকে লেজটা ঘুরাইয়া দিলে নবীর সাহাবীকে ইশারা করছে, আমার লেজের মধ্যে ধরো। নবীর উম্মত, ও আল্লাহর আদরের বান্দারা, বাঘ তোমার গোলামি করবে, একটাই শর্ত, ইসলামে পুরাপুরি ভাবে ঢুকতে হবে। এবার লেজে ধরেছে, বাঘ জংলার মাঝখান দিয়ে চলছে। আপনাদের কাছে প্রমাণ চাই, জংলায় কি বাঘ একটাই থাকে না আরো আছে? অন্য অন্য বাঘগুলো দূর থেকে মানুষের গন্ধ পাইয়া মানুষ দেখে লাফাইয়া লাফাইয়া আসতেছে খাওয়ার জন্য। ওই যে বাঘটা তাকে নিয়ে রওনা হয়েছিল, ওই বাঘটা তার জংলার বাসায় সব বাঘকে সাবধান করে দিচ্ছে, জংলার বাঘেরা রে, আর চোখে চাইস না রে, এদিকে আইস না রে, কাকে নিয়ে চলছি খবর জানোস নি, রাহমাতাল লিল আলামিনের উম্মত লইয়া চলছি।